আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago Football সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সোমা। শুরুতেই জানিয়ে দেব Jago Football সংবাদ শিরোনাম। আর্জেন্টিনার জরিমানা হওয়া উচিত, কানাডা কোচের বিস্ফোরক দাবিতে তোলপাড়। নাক ভাঙা এমবাপ্পেকে ছাড়া নেমে ভুরি ভুরি সুযোগ মিস ফ্রান্সের, বিতর্কের ম্যাচে গোলশূন্য ড্র। লেভানডফস্কির পোল্যান্ডকে হারিয়ে অস্ট্রিয়ার জয়োৎসব, গড়ল ইতিহাস। কোপা আমেরিকায় নিষ্প্রাণ ড্রতে শেষ চিলি পেরুর ম্যাচ। পেলের মৃত্যুর খবর না জানা, শতবর্ষী মা মারা গেছেন। দর্শক, সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম, চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। আর্জেন্টিনার জরিমানা হওয়া উচিত, এমনই দাবি জানিয়েছেন কানাডা কোচ। কানাডাকে 2-0 গোলে হারিয়ে কোপা আমেরিকায় শুভ সূচনা পেয়েছে আর্জেন্টিনা। তবে ম্যাচে প্রথমার্ধের বিরতিতে গিয়ে মাঠে ফিরতে প্রায় 5 মিনিট দেরি করে লিওনেল মেসিরা। তাতে আর্জেন্টিনাকে যেন জরিমানা করা হয় সেই দাবি জানিয়েছেন কানাডা কোচ জেসি মার্স। আটলান্টার মার্সিডিজ বেঞ্জ স্টেডিয়ামে প্রথমার্ধে কোনো দলই গোল করতে পারেনি। দ্বিতীয়ার্ধে খেলা শুরুর 4 মিনিটের মধ্যেই এগিয়ে যায় আর্জেন্টিনা। গোল করেন হুলিয়ান আলভারেজ। আর শেষ দিকে ব্যবধান বাড়ান লাউতারো মার্টিনেজ। 5 মিনিট দেরিতে মাঠে নামায় ক্ষোভ প্রকাশ করেছেন মার্স। যখন কানাডা অপেক্ষা করছিল, জানতাম তারা ভিডিও দেখছিল যে কিভাবে আমাদের বিপক্ষে খেলতে চায়। যদি আমরা 5 মিনিট দেরি করতাম আমাদের জরিমানা দিতে হতো, তখন বড় সমস্যা হয়ে যেত। দেখা যাক আর্জেন্টিনার সঙ্গে কি হয়। আমার ধারণা ওদের জরিমানা হতে পারে। ওরা কত দেরি করেছিল, 20 মিনিট 30। কানাডা কোচের দাবি, দেরি করা সময়টুকুতে নেওয়া প্রস্তুতি ম্যাচের ভাগ্য করে দিয়েছে। এটা লম্বা সময়, কিন্তু আমাদের বিপক্ষে দ্বিতীয়ার্ধে কিভাবে খেলতে চায় এর প্রস্তুতি নেওয়ার সময় তারা পেয়েছে। যদি আমরা সময়ের আগে জানতাম যে আমরা 10 মিনিট বাড়তি সময় পাবো, তাহলে কিছু কিছু ব্যাপারে আর প্রস্তুতি নিতে পারতাম। স্কালোনি দলের জরিমানা হওয়া উচিত বলে মনে করেন মার্স। আর্জেন্টিনার জরিমানা হওয়া উচিত, বুঝতে পেরেছেন, জরিমানা এটাই লেখেন। নাক ভাঙা এমবাপ্পেকে ছাড়া নেমে ভুরি ভুরি সুযোগ মিস ফ্রান্সের। বিতর্কের ম্যাচে গোলশূন্য ড্র। ভাবা হয়েছিল হাই ভোল্টেজ লড়াই হবে, আদতে তা হয়ে দাঁড়ালো ম্যাড়মেড়ে এক ম্যাচ। শুক্রবার ইউরো কাপে নেদারল্যান্ডসের বিপক্ষে গোলশূন্য ড্র করল ফ্রান্স। নাকে চোটের কারণে পুরো সময় সাইড বেঞ্চে বসেই কাটিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। তার অভাব গোটা ম্যাচে হাড়ে হাড়ে টের পেয়েছে ফ্রান্স। বেশ কিছু ভালো গোলের সুযোগ তৈরি করেছিল তারা, কিন্তু গ্রিজম্যানরা সেই সুযোগ হেলায় হারিয়েছেন। নেদারল্যান্ডসের একটি গোল বাতিল হয় অফসাইডের কারণে, যদিও তা নিয়ে বিতর্ক হতেই পারে। লাইপজিগের রেড বুল অ্যারেনায় শুক্রবার রাতে নেদারল্যান্ডসের সঙ্গে গোল শূন্য ড্র করেছে ফরাসিরা। চলতি ইউরোতে এটি প্রথম গোল শূন্য ড্র ম্যাচ। ফ্রান্স ম্যাচে 15টি সুযোগ তৈরি করে একটি গোল করতে পারেননি। এর মধ্যে অধিনায়ক অ্যান্তোনিও গ্রিজম্যান মিস করেন দুটি বড় সুযোগ। ডাচরাও অবশ্য লড়াই করেছে, এমনকি একটি গোলও পেয়েছিল তারা, তবে ডিএআর দেখে সে গোল বাতিল করে দেন রেফারি। ম্যাচের প্রথম মিনিটে ফ্রিমপং এর শট হালকা আলতো ছোঁয়ায় বাইরে পাঠান মাইনান। 4 মিনিটে গ্রিজম্যানের শট ভার ব্রুগেন রুখে দেন। 14 মিনিটে আবারও গ্রিজম্যানের শট বাইরে দিয়ে চলে যায়। 17 মিনিটে গাকপোর শটকে দারুণভাবে রুখে দেন মাইনান। 28 মিনিটে আবারও গোলের সুযোগ পায় ফ্রান্স, কিন্তু থুরামের শট লক্ষ্যভ্রষ্ট হয়ে যায়। 58% বল নিজেদের দখলে নিয়েও গোল পায়নি ফ্রান্স, ফলে গোল শূন্য থেকে বিরতিতে যায় তারা। দ্বিতীয়ার্ধের শুরু থেকে গোলের জন্য মরিয়া হয়ে খেলতে থাকে সবাই। 57 মিনিটে রাবিওর দূরপাল্লার শট চলে যায় লক্ষ্যভ্রষ্ট হয়ে। 65 মিনিটে গ্রিজম্যান আবারও শট নিলে রুখে দেন ডাচ গোলরক্ষক। ম্যাচের সবচেয়ে উত্তেজনাপূর্ণ মুহূর্ত আসে 70 মিনিটে। জাবি সিমন্সের শট গোলে পরিণত হলে নেদারল্যান্ডস উল্লাস করা শুরু করে। পরে ডিআরএ দেখা যায় ডামফ্রিস অফসাইডে ছিলেন, সেজন্য গোলটি বাতিল করা হয়। ম্যাচের শেষ দিকে ফ্রান্স বেশ কয়েকটি আক্রমণ করলেও সেগুলোতে গোল হওয়ার মতো রসদ ছিল না, যে কারণে দুই দলই 1 পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকে। দুই দলই 4 পয়েন্ট নিয়ে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার লড়াইয়ে এগিয়ে রইল। লেভানডফস্কির পোল্যান্ডকে হারিয়ে অস্ট্রিয়ার জয়োৎসব, গড়ল ইতিহাস। বার্লিনের অলিম্পিক স্টেডিয়ামে প্রথমবার পোল্যান্ডকে হারিয়ে ইতিহাস লিখল অস্ট্রিয়া। আগের 6 বারের দেখায় অস্ট্রিয়া কখনো জিততে পারেনি। এবার 3-1 ব্যবধানে পোল্যান্ডকে উড়িয়ে ইউরো কাপ জমিয়ে দিল অস্ট্রিয়া। গ্রুপে 2 ম্যাচে 3 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে অস্ট্রিয়া। অপরদিকে টানা 2 হারে টেবিলের তলানিতে পোল্যান্ড। ম্যাচের শুরু থেকে পোল্যান্ডের রক্ষণ ভাগ চেপে ধরে অস্ট্রিয়া। একের পর এক শট ও বক্সে ফেলা ক্রস রীতিমতো ভয় ছড়িয়ে দেয় পোল্যান্ডের রক্ষণ ভাগে। ম্যাচের 90তম মিনিটে কাঙ্ক্ষিত গোলও পেয়ে যায় অস্ট্রিয়া। ফিলিপ মোয়েনের বাড়ানো ক্রস থেকে হেডের সাহায্যে লক্ষ্যভেদ করেন গিয়ান্ট। অপরদিকে 30তম মিনিটে পোল্যান্ডকে সমতায় ফেরান পিয়ান্তেক। কর্নার থেকে পাওয়া বল জোরালো এক শটে প্রতিপক্ষের জালে পাঠান ইস্তাম্বুল বাসাকেহিরের এই স্ট্রাইকার। 1-1 সমতায় শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে মাঠে নামেন পোল্যান্ডের তারকা ফুটবলার রবার্ট লেভানডফস্কি। ম্যাচের 60তম মিনিটে পিয়ান্তেকের বদলি হিসেবে তাকে মাঠে নামান পোলিশ কোচ মিখাল প্রবিয়েশ। ম্যাচের 66তম মিনিটে ক্রিস্তফের গোলে দ্বিতীয়বারের মতো লিড পায় অস্ট্রিয়া। 10 মিনিট বাদে পোলিশদের রক্ষণ ভেদ করে বক্সে ঢুকে পড়েন মার্সেল সাবিৎজার। তাকে ফাউল করলে হলুদ কার্ড দেখেন স্টানসে। পেনাল্টি পায় অস্ট্রিয়া। 58তম মিনিটে পেনাল্টি থেকে গোল আদায় করলে জয় অনেকটাই নিশ্চিত হয়ে যায় তাদের। শেষ পর্যন্ত 3-1 ব্যবধানে ম্যাচ জেতে অস্ট্রিয়ানরা।
কোপা আমেরিকায় নতুন এক রেকর্ড গড়েছেন ক্লদিও ব্রাভো। লাতিন মহাদেশীয় শ্রেষ্ঠত্বের সবচেয়ে বেশি বয়সী ফুটবলার হিসেবে রেকর্ড গড়েছেন চিলির এই গোলকিপার। ম্যাচের দিন ম্যান সিটি ও বার্সার সাবেক এই গোলকিপারের বয়স ছিল 41 বছর 2 মাস 16 দিন। ব্রাভোর রেকর্ডের দিনে নিজেদের প্রথম ম্যাচে পেরুর সঙ্গে গোলশূন্য ড্র করেছে চিলি। বাংলাদেশ সময় শনিবার সকালে টেক্সাসে এ গ্রুপের ম্যাচে ড্র করে দুদল, উভয়ই পায় 1 পয়েন্ট করে। এই গ্রুপের প্রথম ম্যাচে কানাডাকে 2-0 গোলে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। সুযোগ পেয়েও গোল করতে ব্যর্থ হন চিলির সেরা তারকা অ্যালেক্সিস সানচেজ। ম্যাচের 15 মিনিটে প্রতিপক্ষের ডি বক্সের ভেতরে সুবিধাজনক জায়গায় বল পেয়েও পোস্টের বাইরে মারেন তিনি। দ্বিতীয়ার্ধে একাধিক গোলের সুযোগ পায় দুদল, বিশেষ করে পেরুর সুযোগ পেয়েছিল বেশি। নিজেদের ভুলে এবং চিলির গোলকিপার ব্রাভোর দারুণ কিছু সেভে গোল পায়নি পেরু, যদিও বল দখল আর গোল পোস্টে শট নেওয়ার পেরুর বেশ এগিয়েছিল চিলি। 65% বলের পজিশনের পাশাপাশি 11টি শটে নেন চিলির খেলোয়াড়রা, কিন্তু এর মাত্র একটি শট ছিল পেরুর গোল পোস্টে। অন্যদিকে পেরুর 7 শটের 4টি ছিল লক্ষ্যে, কিন্তু গোল পায়নি কোনো দল। ফুটবল প্রেমীদের কাঁদিয়ে বছর দেড়েক আগে পরপারে পাড়ি জমিয়েছেন এডসন আরান্তেস দো নাসিমেন্তে। ফুটবলের রাজা পেলে নামে বিশ্বজোড়া খ্যাতি যার, এবার ছেলের পথে পাড়ি জমালেন মা। 101 বছর বয়সে মারা গেছেন ব্রাজিল কিংবদন্তি মা। গণমাধ্যমে খবর, শেষ কয়েক বছর শয্যাশয়ী অবস্থায় ছিলেন তিনি, হাঁটাচলা করতে পারতেন না। 2022 সালের 29শে মে 82 বছর বয়সে ক্যান্সারের সঙ্গে লড়াই করে মৃত্যুবরণ করেন ব্রাজিলের হয়ে তিনবারের বিশ্বকাপ জয়ী পেলে। পরপরে পাড়ি জমানোর ঠিক মাসখানেক আগেই নিজের মা সেলেস্তে আরান্তেসকে 100তম জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে মায়ের সঙ্গে ছবি পোস্ট করে দিয়েছিলেন আবেগঘন বার্তা। জানা গেছে, পেলের মা সেলেস্তে শেষ 5 বছর ধরে শয্যাশয়ী। এমনকি পেলের মৃত্যুর খবরে সারা বিশ্ব যখন শোকস্তব্ধ, সে সময়ও তার মাকে কিছুই জানানো হয়নি। এক সাক্ষাৎকারে এমনটাই বলেছিলেন পেলের 78 বছর বয়সী বোন মারিয়া লুসিয়া দো নাসিমেন্তে। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। আর্জেন্টিনার জরিমানা হওয়া উচিত, কানাডা কোচের বিস্ফোরক দাবিতে তোলপাড়। নাক ভাঙা এমবাপ্পেকে ছাড়া নেমে ভুরি ভুরি সুযোগ মিস ফ্রান্সের, বিতর্কের ম্যাচে গোলশূন্য ড্র। লেভানডফস্কির পোল্যান্ডকে হারিয়ে অস্ট্রিয়ার জয়োৎসব, গড়ল ইতিহাস। কোপা আমেরিকায় নিষ্প্রাণ ড্রতে শেষ চিলি পেরুর ম্যাচ। পেলের মৃত্যুর খবর না জানা, শতবর্ষী মা মারা গেছেন। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।